হ্যালো, জি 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 সাহেব,
আসসালামু আলাইকুম।
খাবুগঞ্জ তোরা বাড়তি হইব, কিন্তু আপনি শুনাই ইনতে সুন্দরে সুন্দরে আইবা, বাড়ি তো সোজা রাস্তা আবার ওবাই খাবুগঞ্জ বেড়াবেড়ি বেশ,
তুমি আসমানে থাকো প্রভু, আমি জানিনি, তব তোমারে প্রেম জমে হৃদয় গদিনী।
তোরা 2-3 কিলোমিটার কম হলে বেড়াবেড়ি বেশ। আপনি কচুদরম আইজেন ডাইরেক্ট, কচুদরম আইয়া কচুদরম থানা ছাড়িয়া ওয়া তো ডাইনে দি যে হো থামাইছে ও বা কচুদরম থানার নয় যে স্যার ইনজিবেন বলে আমি টেঙ্গা খারাগাঁও যেতাম,
আমি তোমারে গোলাম বলবো অন্য কারো না, আমি তোমারে গোলাম বলবো অন্য কারো না।
টেঙ্গা খারাগাঁও, টেঙ্গা খারাগাঁও যেতাম বলে তারা দেখা দিলে ইনশাল্লাহ। জি
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
আবু সোনাইয়ের বাড়ি। জি জি
ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রাহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়।
আমি জি আওয়াজ যায় না আপনার এবার? ও
প্রতিদিনে প্রতিখানে জড়িয়ে রাখো গো আমার জান্নাতি ফুল, মাফ করে দাও জান্নাতি ফুল, মাফ করে দাও জানা জানা।
জি জি
আমি তোমারে গোলাম বলবো অন্য কারো না, আমি তোমারে গোলাম বলবো অন্য কারো না।
খানো আইছে কচুদরম বাজার আরো দূর
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
তে সোজা যাইবানি মজলিস যাই যা পুরা শুনুন না।
ওয়াজ হয় সব জায়গাতে, এখন ওয়াজের সিজন, আরো 2 3 4 জায়গাতে আছে যাওয়া লাগবে, সবখানে হাজিরা তো দেওয়া লাগবে। খালি এখন অনুরোধ রাখবো, দুনিয়া বাড়িতে গিয়ে ফাউরি লইত না। আমরা ওয়াজও সাহায্য করি, বলতে আমার কই আমি বলে ওয়াজ বাড়াই দিছি। ওয়াজ বাড়ানির আমার উদ্দেশ্য এখানে না, আমার উদ্দেশ্য হইল এক মেহফিলে যদি 2 থেকে 3 জন মানুষ যদি মসজিদের মুখা হয়, সুন্নতের পাবন্দ হইন, পাঁচ ওয়াক্ত নামাজি হইন, তে আল্লাহ সওয়াবর শরীক করে। আইলাম বইলাম ওয়াজ শুনলাম, বাড়িতে গেলাম, ফাউরি নিলাম, ইলা হইল হইতো না।
আমি এমএলএ হিসাবে একটা কথা কই, সিস্টেমও আছি, সিস্টেমের ভিতরে কাম করিয়া সরকারের লগে লড়াই করিয়া যে হলেও একটা কথা ফাইনাল বুঝি লইবা, আমরা মানে মুসলমান, আমরা দুই জিনিস একেবারে পাক্কা পাক্কি মানিলাও লাগব। বর্তমান যে হালাত, এই হালাতের উপরে এক প্রত্যেক ফড়াইতে লাগবো, দুই স্বভাব চরিত্র ঠিক করা লাগবো, সুন্নতের পালন করা। আর কোনো রাস্তাও নাই। আমি এমএলএ কিতা করিতাম পারি, কন্ট্রাক্ট পানি কারেন্ট রাস্তা ওটাও বানাইতে পারতাম। সিস্টেম যেগুলো, সরকার যে সরকার তন্ত্র যেগুলো, এই সরকারে পয়লা চাপটা মারে মাদ্রাসা মসজিদ ওগুন লইয়া লড়াই করতা নিনা চাকরি নৌকরি বাকি মাত মারতা, বিয়ান থেকে রাত পর্যন্ত এক্সিস্টেন্সের লাগে লড়াই করা লাগে। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়, ময় মুরব্বীর দোয়ায় আসামর আলিম উলামা আহলে সুন্নাতুল জামাত, নাদওয়াতুত তামির, জমিয়ত উলামা সব লড়াই বাদ দিয়া, ভেদাভেদ যে তুরাতুরি ডিফারেন্স আসলো ওগুলো বাদ দিয়া আল্লাহর শুকর সব একটা লইয়া মাদ্রাসা এবং মসজিদের পক্ষে যে লড়াই করছে আসাম পুলিশ, ডিজিপি সবটা আস্তা আসাম শুনাই না, কাছাড় না, আস্তা আসাম প্রায় 62,000-এর উপরে মসজিদ আছে, আমরা 3800-র উপরে আমরা প্রাইভেট মাদ্রাসা আছে। অবৈধ হেফাজতের লাগে একটা আইন নিয়ম কানুন বানানি হয়েছে। আর আপনারা সারা শোনাই মানুষ এগুলো সবর অংশীদারের লাগে বিধায়ক হিসাবে একমাত্র আমি আছি। আপনারা আমারে বানাই দেওয়ার লাগে আমি খেদমতর আসামের মসজিদ মাদ্রাসার খেদমতর সরু এক অংশীদার হইতাম পারছি, এগুলো সারার অংশীদার রাস্তা শুনাই।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর শুকরিয়া, আমরা আসাম সরকার, আসাম পুলিশ, ডিজিপি, ডিআইজির লগে আমরা তথ্য দিয়া আমরা আলিম উলামা হলে আমি নিজে গিয়ে বইছি, বইয়া সমস্ত তথ্য দেওয়ার পরে তাই স্বীকার করছে মাদ্রাসার একজন উগ্রপন্থী নাই, মসজিদের ইমাম হলে মানুষের মানুষ হওয়ার শিক্ষা দেয়, মাদ্রাসার মানুষের মানুষ বানানোর শিক্ষা দেওয়া হয়, প্রেস স্টেটমেন্ট দিয়া লিখিত রিপোর্ট দিয়া সেন্ট্রাল গভর্নমেন্টে পাঠায়। ও মাদ্রাসা বাংলা বন্ধ হয়েছে, মসজিদ বাংলা বন্ধ হয়েছে। আর পয়লাবার আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসারে আসামও রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, জমিয়তেরও দেওয়া হয়েছে, সবরে দেওয়া হয়েছে। আমরা আগে আসিল না, দিয়া পোর্টালও আমরা নাম আইছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের যা মাদ্রাসা আছে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুরব্বী আপনি আলিম উলামা আপনি চালাইতা, জমিয়তের জমিয়তে চালাইতা, নদওয়ারটা নদওয়ায় চালাইতা, আহলে হাদিসেরটা আহলে। এই যে সিস্টেম একটু আল্লাহ করছেন, কোনো বড় নেতা হলে কেউ লোক দিছেন না, কোনো রাজনৈতিক দলের লোক দিছেন না। আমরা মুরব্বী হল আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মুরব্বী হল, জমিয়তের মুরব্বী হল, নদওয়ার মুরব্বী, আহলে হাদিস, রাস্তা আসাম প্রায় 32 জন বড় বড় আলিম উলামা মিলিয়া সরকারের চাপ সৃষ্টি করিয়া আর সারা মিটিং আপনারা যে ঘরের মালিক শুনাই বিধানসভার যে কুটা আমি পাইছি, ও কুটা দিয়ে আল্লাহ বড় নেক কাম করাইছে, সারা আলিম হল একলগে বইয়া। এর লাগে দোয়া করবা যে 2.5 বছর আছে উন্নয়নমূলক কাম, খালি পিএইচি দিয়ার, পানি দিয়ার, কারেন্ট দিয়ার এগুলো নাই, লগে আল্লাহ এগুলো করাইতা, আর আপনারা আমরা সব সবের অংশীদার হইতাম। ওবিন্দর লাগে খাস করে দোয়া করবা। আমি বহুত সরু সরু খাম কাজ আমার দিতাম পারছি না, ইনশাআল্লাহ দিমু। সরু রাস্তাঘাট যেগুন বাকি আছে, এবার বড় গুণ তো টেন্ডার মেন্ডার হইছে, ওগুন আটাইলাই, পানি ওগুন আটাইলাই, আইটিআই খোলা বাকি হইছে, সামনের বার খুলি দিমু, পুরা কাম কমপ্লিট করিয়া বাকি যেগুন রাস্তা সরু সরু গল্লি গাল্লি সব রয়েছে, ইনশাআল্লাহ এক বছরের ভিতরে সারা শেষ করে দিব, দোয়া করবা। আর বাকি আইসবো আইসো এক মেহফিল হইতাম মাত না, তবুও পাইছি সময় থাকে না, সময় বেশি খাটাইতে লাগে, ওটা ঝামেলা লাগে। সরকারের যে চিফ মিনিস্টার মানুষ খামর লাগিন তার বালা, পথ ঘাট পানি কারেন্টর লাগিন বালা, কিন্তু মসজিদ মাদ্রাসার লাগিন বালা না। এখানে সাংবাদিক থাকলেও লেখো আমার আপত্তি নাই, জেল হইলে জেল, ফাঁসি হইলে ফাঁসি, এটা লইয়া অত চিন্তা করে না। এই মানুষটার লগে মসজিদ মাদ্রাসা লইয়া রোজ লড়াই করা লাগে, আর কেউ মাতই না। রবর বেটে বেটে কিতা হয়ে যাইব। আমি দেখলাম যেটাও হইব, আল্লাহর হুকুম ছাড়া যদি এক পাত্তাও লড়ে না, আমার কোনো ব্যাংক হইতে না, আল্লাহ আছেন, যেটা হইব দেখা যাইব। চলের লড়াই, আমরা এই লড়াই ইনশাআল্লাহ এখন পর্যন্ত আমরা বহুত বেশি আগুয়াই আছি, জিতেছি প্রত্যেকটা ক্ষেত্রে। আমরা যেটা চাইছিলাম হইয়া যাক, আগামীতে হইতো খান দোয়া করবা কথা কইয়া সবরে সালাম জানাই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি বিদায় লইয়া দোয়া করবা খাস করে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। আপনারা বই যান যারা আছেন, ইনো বয়ার ব্যবস্থা নাই নি, ইনো নিচে পানি নি নাকি তা? তে আপনারা সামনে দিকে আরো আগুয়া, মানুষ অনেক মানুষ পিছনে দাঁড়া।